ধরেন আগে এটা, এটা ধরেন, এটা ধরেন, হুম বসেন, এগুলো দেন আমার কাছে দেন, সব দেন,
দাও ইয়াটা ফাইনটা খুলে দিন, হাত দুক।
এটা দেন। খাইবেন না পরে সমস্যা নাই, পানি তো লাগবে,
আচ্ছা পরে খান, আপনি এটা দরকার নিয়ে যান, সমস্যা নাই, আপনার ইচ্ছা।
পানি তো লাগবে। হ্যাঁ হাত ধোন,
ফাইন ডাললে হাত দুক,
আছে।
এটা ফাইনটা ডালে দিয়ে নিলে
হ্যাঁ না লতা খাই না চাচি আমরা।
আমার মা নাই,
আপনার মা বাপ নাই?
মারা গেছে, আমি আগে
আচ্ছা আল্লাহ আছে তো, সমস্যা নাই। এই বাতলন বাতলন
দাও, খুলে দেন
বাতলেন, হুম মুছেন, দিলন ভালো করে মুছেন, বাতলন। হ্যাঁ আল্লাহ আল্লাহর নাম লইয়া শুরু করেন, খাবার শুরু করেন।
ভাই। ইয়া সালাদ দেন
এই যে ডিমের একটা
নাকি ভাই, সালাদ দেন,
খান, আস্তে আস্তে খান, তারা ওরা দরকার নাই, সবকিছু এগুলো আপনাকে দিয়ে যাব, আপনি রিল্যাক্সে খাবেন। হ্যাঁ
খাইলাম।
খাওয়া মিললে গেছে, আল্লাহ পাঠাইছে খাবার, খাবার মিলবো কেমনে? আল্লাহ পাঠাইছে, আল্লাহ মিলাই দিছে। ভালো হয়েছে খাবার, ভালো হয়েছে।
নিজে করে একটা খাই, মা বাপদের লেগে ঘরে লেগে মাইকে
আচ্ছা খান, আল্লাহ ভরসা। আরে আল্লাহ আছে, সমস্যা নাই, টেনশন করেন না। তরকারিটা দিয়া লাই
খালো।
না, বাড়িতে ডাল দিব না আপনাকে, ডাল আছে তো, ডাল দিলাম, তরকারিটা ডাললে পরে ডাল দিব,
তরকারি নেন।
দিয়া যায় আপনাদের। এটা দিলে ও আচ্ছা রাইট, হ্যাঁ দেন, ওটা দিয়ে দিই, পরে আপনি বোতল দিয়ে পানি খান।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনার বুদ্ধি আছে।
ঠিক আছে, ওকে। তাহলে আপনি রিল্যাক্সে খান নাকি? আপনি খুশি হয়েছেন? ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুশি হয়ে গেল। এই যে নেন, এই টিস্যুটা রাখেন, খানা খাওয়ার পরে হাত মুছবেন, ওকে?